মেহারী যুব কল্যাণ পরিষদ ভবন শুভ উদ্বোধন এবং মেহারী ঘরোয়া ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। মোহাম্মদ মমিনুল হকের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ ফয়জুল করিম, অতিরিক্ত D I G special branch Bangladesh police. সভাপতি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ তারেক এ আদেল, বিশিষ্ট শিল্পপতি ও সমাজসেবক। উপস্থিত ছিলেন মেহারী ইউনিয়ন বিএনপি সভাপতি জনাব মোহাম্মদ আব্দুল আওয়াল। এছাড়াও উপস্থিত ছিলেন মেহারী গ্রামের গণ্যমান্য ব্যক্তিবর্গ। আগত অতিথিগণ বলেন,
আজকের যে খেলার আয়োজন করছে যুব উন্নয়ন পরিষদ বা যুব কল্যাণ পরিষদ, আমাদের মেহারী গ্রামে সবাই মিলে যে একটা পরিষদ গঠন করতে পেরেছে, আমি এই জন্য খুবই আনন্দিত এবং আমি তাদেরকে অভিনন্দন জানাই যে তারা একটা ভালো উদ্যোগ নিয়েছে। একটা কথা আছে ইংরেজিতে, ইউনিটি is strength, একতাই শক্তি। সবাই যদি একতাবদ্ধ থাকে, আমি মনে করি এই গ্রামের বা আশেপাশে যে কোনো অনিয়ম বা যে কোনো ধরনের বিশৃঙ্খল পরিবেশের বিরুদ্ধে তারা কিন্তু সোচ্চার হতে পারবে এবং সরাসরি তারা এটা প্রতিরোধ করতে পারবে। এই ক্ষেত্রে যদি আমাদের বিশেষ করে আমার যে কোনো সহযোগিতা লাগে বা আমরা প্রশাসনিকভাবে যদি কোনো সহযোগিতা লাগে, সেটা আমরা অবশ্যই দিব।
মুক্ত একটি সংগঠন এবং আপনার মাদককে না, এই দুটো বিষয় সামনে রেখে আপনাদেরকে আমরা একটা রাজনৈতিক দল হিসেবে, একজন কর্মী সমাজকর্মী হিসেবে আপনাদেরকে সার্বিক সহযোগিতার জন্য আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ।
এছাড়াও বক্তব্য রাখেন মেহারী যুব কল্যাণ পরিষদের সভাপতি মাসুদ রানা এবং সাধারণ সম্পাদক মমিনুল হক। খেলায় অংশগ্রহণ করেন মেহারী সবুজ বাংলা ফুটবল একাদশ বনাম মেহারী ফ্রেন্ডস ক্লাব ফুটবল একাদশ। জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে খেলার মূল আয়োজন শুরু হয়।
We are, we are the dreamers. They make it happen. 'Cause we believe it. Look who we are.
The day of glory has indeed arrived. High noon on a sizzling summer's day in Buenos Aires. Four o'clock on a chill Parisian Sunday.
নির্ধারিত সময় শেষে গোলশূন্যভাবে হাফ টাইম হয়। খেলাটি কিন্তু টাইব্রেকারে গড়ায়, তাই খেলাটি দেখতে থাকুন।
নির্ধারিত সময় শেষে খেলাটি গোলশূন্যভাবে ড্র হয়। খেলাটি গড়ায় ট্রাইব্রেকারে। দুই দলই পাঁচটি করে শট দিলে সবুজ বাংলা ফুটবল একাদশের গোলকিপার একটি শট ফিরিয়ে ফেলে এক শূন্য গোলে বিজয়ী হয় সবুজ বাংলা ফুটবল একাদশ। খেলায় আগত অতিথিগণদের ক্রেস্ট দিয়ে সম্মাননা দেওয়া হয় এবং রেফারিগণদের মেডেল দিয়ে সম্মাননা দেওয়া হয়। খেলায় ম্যান অব the match হয় সবুজ বাংলা ফুটবল একাডেমির goalkeeper. Mehari friends club football একাদশের ক্যাপ্টেনের হাতে রানার্স আপ ট্রফি তুলে দেন। সবুজ বাংলা ফুটবল একাদশের ক্যাপ্টেনের হাতে বিজয়ী ট্রফি তুলে দেন আগত অতিথিগণ।